আমাদের অলৌকিক সার দিয়ে দ্রুত উদ্ভিদ বৃদ্ধির রহস্য আবিষ্কার করুন। এই ভিডিওটিতে আমরা কিভাবে একটি শক্তিশালী সার আপনার বাগানকে রূপান্তরিত করতে পারে, আপনার গাছপালাকে আগের মতো উন্নতি করতে সাহায্য করে তা নিয়ে আলোচনা করছি। এই সার কার্যকরভাবে ব্যবহার করার জন্য সেরা টিপস এবং কৌশলগুলি শিখুন যাতে ঝরা পাতা এবং প্রাণবন্ত পুষ্প নিশ্চিত করা যায়। এই অলৌকিক সার দ্রুত বৃদ্ধি এবং সুস্থ গাছপালা অর্জনের জন্য আপনার চাবিকাঠি। এই বিশেষজ্ঞ অন্তর্দৃষ্টিগুলি মিস করবেন না যা আপনার বাগানের খেলায় বিকল্প ঘটাতে পারে। আপনি কি আপনার গাছপালা বৃদ্ধির জন্য অপেক্ষা করে ক্লান্ত? অলৌকিক সার উপস্থাপনা করা হচ্ছে যা আপনার বাগান করার অভিজ্ঞতাকে বদলে দেবে। এই দ্রুত উদ্ভিদ বৃদ্ধির সারগুলি বিশেষভাবে বৃদ্ধি ত্বরান্বিত করতে এবং জীবনী শক্তি বাড়াতে তৈরি করা হয়েছে। অত্যাবশ্যকীয় পুষ্টিগুণে পরিপূর্ণ। এটি সময়ের একটি ভগ্নাংশে আপনার উদ্ভিদের উন্নতির জন্য প্রয়োজনীয় সব কিছু সরবরাহ করে। দ্রুত উদ্ভিদ বৃদ্ধির জন্য আপনি নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামের মতো প্রয়োজনীয় পুষ্টিতে সমৃদ্ধ সার ব্যবহার করতে পারেন। এই পুষ্টিগুলি উদ্ভিদের বৃদ্ধির বিভিন্ন দিকগুলির জন্য গুরুত্বপূর্ণ। প্রথমত, নাইট্রোজেন সার পাতার বৃদ্ধি প্রচার করে এবং সালোক সংশ্লেষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। উচ্চ নাইট্রোজেন সার লেটুস এবং পালং শাকের মতো পাতাযুক্ত উদ্ভিদের জন্য খুবই আদর্শ। ফসফরাস মূলের বিকাশ এবং ফুল ফোটাতে সহায়তা করে। এটি অল্প বয়স্ক গাছ বা ফুলের গাছের জন্য প্রয়োজনীয়। পটাশিয়াম উদ্ভিদের সামগ্রিক স্বাস্থ্য বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে এবং ফল ও ফুলের উৎপাদন উন্নত করে। দ্রুত বৃদ্ধি সারের সাধারণত প্রকার সুষম এনপিকে সার। সাধারণত দ্রুত বৃদ্ধির জন্য একটি সুষম এনপিকে সার ব্যবহার করুন, যেমন 20-20-20। এটি নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম সমান অংশ সরবরাহ করে। উচ্চ নাইট্রোজেন সার, আপনি যদি দ্রুত পাতার বৃদ্ধি বাড়াতে চান তাহলে 30-10-10 এর মতো সার ব্যবহার করুন। তরল সার। তরল সারগুলি দানাদার সারগুলির চেয়ে দ্রুত কাজ করে, কারণ সেগুলি গাছের কাছে অবিলম্বে উপলব্ধ। আপনি এগুলিকে মাটি ভেজা বা পাতা স্প্রে হিসাবে প্রয়োগ করতে পারেন। এছাড়াও আমি বলবো কিছু জৈব বিকল্প আমরা বেছে নিয়েছি, যেমন কম্পোস্ট চা। এটি প্রাকৃতিক বিকল্পটি একটি পুষ্টি সমৃদ্ধ তরল সরবরাহ করে যা দ্রুত বৃদ্ধিকে উদ্দীপিত করতে পারে। দ্বিতীয়টি হচ্ছে ফিশ ইমালশন।
নাইট্রোজেন সমৃদ্ধ একটি দ্রুত অভিনয় জৈব সার। আপনাদের বলে রাখি, দ্রুত বৃদ্ধির জন্য প্যাকেজিংয়ের নির্দেশাবলী অনুসরণ করে ক্রমবর্ধমান মরশুমে প্রতি 1 থেকে 2 সপ্তাহে সার প্রয়োগ করবেন। সার প্রয়োগের পর সঠিকভাবে পানি দেওয়া নিশ্চিত করুন যাতে পুষ্টি শিকড়ে পৌঁছাতে সাহায্য করে। এমনকি দ্রুত কার্যকরী সার দিয়েও জৈব পদার্থের সাথে সুস্থ মাটি বজায় রাখা টেকসই বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার গাছের নির্দিষ্ট চাহিদা এবং তাদের বৃদ্ধির পর্যায়ের উপর ভিত্তি করে সার নির্বাচন করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আরও বাগান করার টিপস এবং কৌশলগুলির জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।